আসলে কি লজিক গেট এতই কঠিন যতটা কঠিন ভাবে তুমি এটাকে ভাবো? তো এই দশ থেকে পনেরো মিনিটের ক্লাসটা করার পর তোমার ধারণা পুরো চেঞ্জ হয়ে যাবে লজিক গেট সম্পর্কে। তো দেরি না করে আমরা শুরু করি আমাদের ক্লাস। আজকের ক্লাসে আমরা লজিক গেট নিয়ে আলোচনা করব। তো দেখো এখানে লিখে রাখছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা গেটের কথা। তো এখানে এই তিনটা হচ্ছে মৌলিক গেট, এই তিনটা গেটের মাধ্যমে এগুলো গেট এরপরে আসবে আর কি। তো আমরা আস্তে আস্তে সবগুলো গেট আলোচনা করব। তো লজিক গেট কেন ইউজ করা হয় বা কোথা থেকে আসলো? লজিক গেট মূলত ওই যে আমাদের কম্পিউটার কিংবা ডিজিটাল ডিভাইসগুলোকে বুঝাতে আর কি। তারা তো বুঝে না যে অনেক কিছু, তারা বুঝে শুধু জিরো আর ওয়ান। তো লজিকের মাধ্যমে জিনিসগুলোকে সাজানো বা অনেক সার্কিটে এগুলো ইউজ করা হয়। তো এখন আমরা একটার পর একটা করে গেট আলোচনা করব। তো প্রথমে আমাদেরকে এই OR gate, AND gate, NOR gate তিনটা গেটের যে চিহ্নগুলো আছে সেগুলো দেখতে হবে। প্রথমে যদি আমরা আসি অর গেটকে নিয়ে, অর গেট দেখো, অর গেট মূলত যোগের কাজ করে। আমার মাঝে মাঝে এলোমেলো বাস্তব যে অর গেট এবং এন্ড গেটের মাঝখানে যে কোনটা যোগ কোনটা গুণ, এটা মনে রাখার একটা টেকনিক আছে। দেখো যোগ চিহ্ন দিতে কয়টা টান দিতে হয়? দুইটা টান দিতে হয়, একটা এদিকে একটা এদিকে। অর গেটের ও আর দুইটা লেটার, তো যোগ হচ্ছে অর গেট। আবার দেখো এন্ড গেট, এন্ড গেট লিখতে কিন্তু ধরো হয় যে গুণ চিহ্নটা এরকম করে দিতে হয় অনেকগুলো, মানে দুইয়ের অধিক। তো এটা হচ্ছে এন্ড গেট, এইভাবে মনে রাখতাম। তো অর গেট, এই হচ্ছে আমাদের অর গেট। অর গেট কাজ করে হচ্ছে যোগের। আবার এন্ড গেট, এন্ড গেট কাজ করে হচ্ছে গুণের। Not get কাজ করে হচ্ছে তুমি একটা সত্য কথা বলবা, নট গেটের মাঝখান দিয়ে গেলে সত্যটা মিথ্যা হয়ে যাবে, মিথ্যাটা সত্য হয়ে যাবে। তো নর গেট, not or, অর্থাৎ অর না, মানে এভাবে এক সিকোয়েন্সলি আমরা দেখবো জিনিসটা। তাহলে আমরা শুরুতে যদি দেখি যে অর গেট, অর গেটের চিহ্নটাকে দেখো, অর গেট আর নর গেট দুইটাকে আমরা একসাথে দেখি, তাহলে আমাদের দেখতে ইজি, সরি অর গেট এবং এন্ড গেট এই দুইটাকে আমরা একসাথে দেখব, তাহলে ইজি লাগবে। দেখো অর গেট, অর গেটকে আমরা একটা চিহ্নের মাধ্যমে সার্কিট আঁকানোর লেখার সময় আমরা প্রকাশ করে থাকি, সেটা হচ্ছে এইভাবে এইভাবে এইভাবে। এখানে ধরো এ একটা ইনপুট, এখানে বি একটা ইনপুট, আর আউটপুটটা হবে এ প্লাস বি। আবার এন্ড গেট, এন্ড গেট কি কিসের কাজ করে? গুণের কাজ করে। তো এন্ড গেট দেখো, এইটা মনে রাখার একটা টেকনিক আছে, এখানে ডি আছে না, ডি এন্ড এর ডি, তাহলে এখানে একটা ডি আঁকবা, তারপর এইভাবে এইভাবে এইভাবে। তো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এটা হবে এ গুণন বি। এই হচ্ছে আমাদের এন্ড গেট। তাহলে এন্ড গেটের চিহ্ন মনে রাখার টেকনিক কি? এন্ড এর লাস্টে ডি আছে, তাই এখানে ডি এর মতো হবে, আর অর এর হচ্ছে এটা দেখো কিসের মতো, এই ছাতার মতো আর কি। তো এরপর যদি আমরা আসি নট গেটের ক্ষেত্রে, Not gate. Not gate আরো সোজা। Not gate হচ্ছে এরকম, মানে এরকম ত্রিভুজের মতো একটা অংশ, তার সামনে হচ্ছে একটা গোল চিহ্ন, তারপরে এরকম। ধরো তুমি যদি এখানে এ ইনপুট দাও, ও এখানে আউটপুট দিবে এ বার। তো আস্তে আস্তে আমরা দেখব। এরপরে যদি আমরা আসি যে এগুলো মিশিয়ে দেই, মিশিয়ে দিয়ে এরপরে যদি আমরা দেখি যে আমাদের নর গেটটা কি, তারপরে হচ্ছে আমাদের নট গেটটা কি। তো শুরুতে যদি আমরা আসি নট গেটের ক্ষেত্রে, দেখো সরি not not দিয়ে রাখছি কেন, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, not get ঠিক আছে। দেখো নর গেটের ক্ষেত্রে আসি, নর গেট, নর, দেখো নর গেট এন আসছে একটা, not or, অর্থাৎ এটাকে যদি আমরা এভাবে লিখতে পারি যে not or, অর্থাৎ অর গেট not. তো নট কি, ধরো যে এখানে তুমি A is equal to value হচ্ছে ওয়ান, তুমি এ কে নট করবা, তাহলে এটা ভ্যালু হয়ে যাবে কি জিরো, বা আবার যদি জিরো থাকে জিরো হবে ওয়ান, ওয়ান থাকলে জিরো। দেখো not or, or এর উপর নট চিহ্ন আসবে জাস্ট। তাহলে নট আমরা not or gate আমরা কি পড়ছিলাম যে যে গেটে এ প্লাস বি অর্থাৎ যোগ, অর গেট মানে হচ্ছে যোগ। এখন এর উপর এটাকে যদি আমরা not get লিখতে চাই তাহলে জাস্ট উপরে একটা বার চিহ্ন দিয়ে দিব, অর্থাৎ not or, or এর উপর not, or K not করে দিব। তো এটার চিহ্নটা হবে এরকম যে অর গেট, এটা ছাতার মতো হয় দুইটা, এখানে এই যে এরকম একটা গোল থাকবে আর কি। এই হচ্ছে আমাদের এ বি, এখানে এ প্লাস বি ছিল কিন্তু এটা আমাদের not or, তার জন্য এখানে একটা বার চিহ্ন হবে। তো এরপর যদি আমরা দেখি যে আমাদের ন্যান্ড গেট, ন্যান্ড গেটটা আসলে কি, ন্যান্ড গেট, ন্যান্ড গেট এই আগের মতোই not and, and এর উপর নট হবে জাস্ট। আমরা অ্যান্ড গেট কিরকম করছিলাম যে একটা ডি থাকবে, ডি এর মতো, এখানে এ আর এখানে বি হলে এ গুণন বি হবে। এখন যেহেতু এটা কি পড়ছি আমরা not and, সেজন্য এখানে একটা গোলের মতো হবে আর উপরে একটা বার চিহ্ন আসবে। এই হচ্ছে আমাদের not and. তারপরে কোনটার কি সেগুলো আমরা আস্তে আস্তে দেখব। তারপর যদি আমরা দেখি যে আমাদের এক্সর এবং এক্স নর, এক্সর এবং এক্স নরকে যদি আমরা দেখি সেটা হচ্ছে প্রথমে আসবো আমরা অর গেটে। তাহলে আমরা এক্সর, এক্সর আমরা অর কিভাবে দেখছিলাম, ছাতার মতো একটা অংশ থাকে এইখানে, এইখানে আর এইখানে। এখন এটা কিন্তু হচ্ছে অর না, এটা এক্সর। তো এক্সরে কি হবে, এইখানে একটা চিহ্ন আসবে আর এইখানে আমাদের এরকমই থাকবে, জাস্ট এখানে মানে আমরা ফলাফল ওয়াই সমান যদি লিখতে চাই, দেখো আমরা এখানে এ ইনপুট আর এখানে বি ইনপুট দিলে অর গেটে আমরা জাস্ট এ আর বি যোগ করে দিতাম, কিন্তু এটা হচ্ছে আমাদের এক্সর গেট। তো সেই জন্য এখানে করতে হবে যে আমাদের এই যুগের এখানে যে এখানে একটা গোল করে দিতে হবে। তো এখানে এগুলো কেমনে কি হয় আমরা সামনে দেখবো, জাস্ট এখন পরিচিতি দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের এক্সর গেট। এরপর যদি আমরা আসি যে এক্স নর এর ক্ষেত্রে, এক্স নর গেট একসাথে আর কি, এক্স নর গেট। তো এটা কিরকম, জাস্ট আগেরটার মতোই দেখো, এই যে এইরকম এরকমই থাকবে, এরকম। দেখো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা তো অর গেট, অর গেটে এ প্লাস বি, কিন্তু এটাকে আমরা কি করব প্রথমে প্রথমে আমরা এক্সর করব। তাহলে যে এখানে একটা চিহ্ন দিয়ে দিলেই যে এক্সর হয়ে গেল। এখন এটা তো হচ্ছে এক্স নর, তাহলে এখানে একটা নট চিহ্ন আসবে, তো নট করলে উপরে বার চিহ্ন, আর এখানে যে একটা গোল, এই হচ্ছে আমাদের এক্সর। তো এই হচ্ছিল আমাদের এক্সর, এটা সমান আমরা ওয়াই যে ফলটা পাবো সেটা লিখতে পারবো। তো আমাদের গেটের যে পরিচয়গুলো আছে, অর্থাৎ মৌলিক তিনটা গেট অর অ্যান্ড not, তারপর হচ্ছে এক্সর নর গেট, তারপর ন্যান্ড গেট, তারপর এক্সর এক্স নর, সাতটা গেট কিন্তু আমরা পরিচয় আমাদের শেষ। এখন যদি আমরা সার্কিট দেখি যে আসলে গেটগুলো কিভাবে কাজ করে, যেমন যোগের সার্কিট দেখবো আমরা, গুণের সার্কিট দেখবো, আসলে সেগুলো কিভাবে কাজ করে। দেখো আমরা প্রথমে যদি আসি যে হচ্ছে এই সার্কিটটাতে, দেখো এটা হচ্ছে ব্যাটারির পজিটিভ প্রান্ত, এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত। এখন এইখানে একটা সুইচ, আবার এইখানে একটা সুইচ, এইখানে একটা বাতি, রোদ আছে। আচ্ছা এখানে একটা রোদ দিই জাস্ট। হ্যাঁ দেখো এইখানে একটা সুইচ কে ওয়ান, এটা ধরলাম যে কে টু, তো এটা হচ্ছে পজিটিভ প্রান্ত, এটা নেগেটিভ প্রান্ত। এখন এই এখানে যে রোদ বাতিটা আছে, ধরো এখানে যে বাতিটা আছে, এটাকে যদি জ্বালাতে হয় তাহলে কি করতে হবে, এই দুইটাকে, দুইটার ভ্যালু কি হইতে হবে, ওয়ান হইতে হবে না, যে জিরো মানে তো হচ্ছে খোলা চাবি আর বন্ধ মানে এটাকে এইভাবে অ্যাড হয়ে যাইতে হবে, তাই তো বাতিটা জ্বলবে। তাহলে বাতি জ্বলার জন্য ধরো যে এইখানে যদি আমাদের একটা মানে একটা সুইচ অন থাকে তাহলে কি বাতিটা জ্বলবে? জ্বলবে না, কিন্তু একটা সুইচ অন, বাকিটা কিন্তু খোলা। আবার এইটা সুইচ অন হইলো, এটা খোলা থাকলো, তাহলে কিন্তু হবে না। এই ক্ষেত্রে আমাদের বাতিটা যদি জ্বলতে হয়, আর বাতি জ্বলার মান হচ্ছে ওয়ান, বাতি জ্বলার জন্য হচ্ছে ওয়ান আর বাতি নেভার জন্য হচ্ছে জিরো। যদি আমাদের এই দুইটা ভ্যালু একসাথে ওয়ান হয় তাহলেই কিন্তু বাতিটা জ্বলবে। তাহলে ওয়ান আর হচ্ছে এখানে ওয়ান, যদি এটা ওয়ান হয় এটা ওয়ান হয়, যেমন এই যে এটা হচ্ছে কে ওয়ান, এটা হচ্ছে কে টু, আর এটা হচ্ছে আমাদের লাইটটা। যদি এটার ভ্যালু ওয়ান হয় এটার ভ্যালু ওয়ান হয় তাহলেই কিন্তু আমাদের এই বাতিটা জ্বলবে। তারপরে দেখো যদি আমাদের এইটার ভ্যালু ওয়ান, প্রথমটার ভ্যালু ওয়ান, পরেরটার ভ্যালু জিরো হয়, তাহলেই কিন্তু বাতি জ্বলবে না, অর্থাৎ এখানে জিরো হবে। আবার ধরো এটা জিরো কিন্তু এইটা ওয়ান, এইটা জ্বলে, এটা এটা অন, মানে এটা অফ সুইচ কিন্তু এটা অন হয়েছে, কিন্তু তাও কিন্তু আমাদের বাতিটা জ্বলবে না। তারপর দুইটাই যদি জিরো থাকে, অর্থাৎ দুইটাই অফ থাকে সুইচ, তাহলে কিন্তু বাতিটা জ্বলবে না। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? দেখো আমরা এখানে দুইটা ওয়ান, দেখো এটা হচ্ছে আমাদের এন্ড গেট, এটা হচ্ছে আমাদের এন্ড গেট। কিভাবে এন্ড গেট? এন্ড গেটের কাজ কি? গুণ। তো দেখো ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান আর জিরো গুণ করলে জিরো, জিরো আর ওয়ান গুণ করলে জিরো, জিরো আর জিরো গুণ করলে তো জিরোই। এইটা হচ্ছে আমাদের এন্ড গেটের সার্কিট। তো এটাই হচ্ছে আমাদের এন্ড গেটের সার্কিট। যেমন এই যে এন্ড গেটের আমরা লজিক কি পড়ছিলাম যে এ ডট হ্যাঁ বি, এটাই তো ছিল আমাদের সেই Y is equal to A dot B, মানে এ গুণন বি। তো এই হচ্ছে আমাদের এন্ড গেটের সার্কিট। আশা করি বুঝতে পারছো যে এন্ড গেটটা চালু রাখার জন্য আমাদের দুইটার ভ্যালুকে ওয়ান হইতে হবে, অর্থাৎ এন্ড গেটে দুইটার ভ্যালুকে ওয়ান হইতে হয়। যদি একটার ভ্যালুও জিরো থাকে তবুও কিন্তু আমাদের সার্কিটটা চলবে না, দুইটার ভ্যালুকে আমাদেরকে একসাথে ওয়ান হইতে হবে। দেখো যেখানে যদি জিরো থাকে, জিরো থাকলেই জিরো হয়ে যাবে, মানে এন্ড গেটের ক্ষেত্রে অর্থাৎ গুণের ক্ষেত্রে বা এন্ড গেটের ক্ষেত্রে জিরো থাকা মানেই অফ, জিরো থাকা মানেই অফ, একটা থাকুক দুইটা থাকুক এটা ম্যাটার না, জিরো থাকা মানেই অফ। দুইটা যদি ওয়ান হয় তখনই কেবল ওয়ান হবে। আশা করি বুঝতে পারছো। এরপর যদি আমরা দেখি আমাদের অর গেট সার্কিট, আমরা দেখবো এখন একটা সার্কিট, সেটা হচ্ছে আমাদের অর গেটের ক্ষেত্রে। দেখো এখানে পজিটিভ প্রান্ত, আহ এইটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, এই হচ্ছে আমাদের বাতিটা, আর এটা হচ্ছে আমাদের নেগেটিভ প্রান্ত। দেখো এটা হচ্ছে পজিটিভ প্রান্ত, এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত। এখন যদি আমাদের এটা ধরলাম কে ওয়ান সুইচ, এটা হচ্ছে কে টু সুইচ। এখন এই বাতিটা ধরলাম লাইট, এটা আমাদের লাইট। এখন আমাদেরকে যদি দেখো আমরা এখন কে ওয়ান কে টু আর হচ্ছে লাইট, ধরো আমাদের এই সুইচ দুইটা প্রথমে আছে জিরো, মানে দুইটা সুইচই অফ আছে, তাহলে এটাও জিরো এটাও জিরো, তাহলে কি সার্কিটে কোনো বিদ্যুৎ প্রবাহ হবে? হবে না কিন্তু, কারণ দেখো এখানেও জিরো এখানেও জিরো, মানে এটাও সুইচ অফ এটাও সুইচ অফ, তাহলে এখানে কিন্তু ভ্যালু আসবে জিরো। কিন্তু কোনোভাবে তুমি একটা সুইচ দিয়ে দিছো, সেই ক্ষেত্রে এটা এরকম হয়ে যাবে। তখন ধরলাম কে ওয়ান ওয়ান, কে ওয়ানের মান আর কে টুর মান জিরো, কারণ এটা তখনও অফ ছিল, কিন্তু আমাদের লাইটটা কিন্তু জ্বলে উঠবে, কারেন্টে যে দিক দিয়ে এদিক দিয়ে প্রবেশ করবে, তাহলে এটা হয়ে যাবে ওয়ান। আবার যদি আমরা এটাকে ধরো অফ কিন্তু এটাকে অন করে দিলাম, তাহলে এটা জিরো এটা ওয়ান, কিন্তু তখন আমাদের বাতি কিন্তু জ্বলবে, তাহলে এটা হবে ওয়ান। আবার যদি আমরা এমন করি যে দুইটাকেই অন করে দিলাম, ওয়ান আর ওয়ান হবে ওয়ান। দেখো এই ক্ষেত্রে কি হয়েছে, দুইটাই জিরো, অর্থাৎ দুইটা সুইচ যখন অফ থাকবে তখন আমাদের লাইটটা অফ থাকবে। একটা সুইচও যদি কোনো ক্রমে জ্বল মানে সুইচও যদি অন থাকে তাই কিন্তু আমাদের বাতিটা অন হবে। আবার দুইটাই যদি অন থাকে তাহলে তো অন হবেই, স্বাভাবিক হিসাব। তাহলে এই ক্ষেত্রে কি হয়েছে, এটা হচ্ছে আমাদের কি gate, OR gate. OR gate মানে যোগ। দেখো এটাকে যোগ করে দিলে আমরা এটা পাবো, এটাকে যোগ করে দিলে আমরা এটা পাবো, এটাকে যোগ করে দিলে আমরা এটা পাবো, এটাকে যোগ করে দিলে আমরা এটা পাবো। দেখো zero zero one zero one, zero আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে এই হয় কি, দেখো এই ক্ষেত্রে দেখো যে দুইটাই ওয়ান প্লাস ওয়ান, সেক্ষেত্রে কিন্তু আমাদের সিগন্যাল দুইটাই হাই, তাহলে তাহলে ওয়ান হয়ে যাবে। তো এখন একটা জিনিস দেখো, এই ক্ষেত্রে এই ছিল আমাদের অর গেট। অর গেটের যে সার্কিটটা আছে এটাই কিন্তু হচ্ছে সেই সার্কিটটা। ইজি না খুব? আসলে কিন্তু খুব ইজি। তো এই ছিল আমাদের অর গেটের সার্কিট। এখানে একটা জিনিস খেয়াল করো, ধরো এই গেটের ক্ষেত্রে যখন দুইটাই জিরো তখন জিরো, আর একটা ওয়ান থাকলেও কিন্তু ওয়ান, একটা ওয়ান থাকলেও কিন্তু ওয়ান, একটা ওয়ান আছে তাই ওয়ান, একটা ওয়ান আছে তাই ওয়ান, দুইটা ওয়ান কথাই নাই, মানে ওয়ান থাকলেই হবে। আর এই ক্ষেত্রে হয়তো হবে কি দুইটাই আমাদেরকে জিরো হইতে হবে যদি অফ হইতে চায়। এই ছিল আমাদের অর গেটের যে সার্কিটটা। এখন আমরা যদি দেখি যে আমাদের নর not gate, not গেটটা আসলে সার্কিটটা কি রকম, দেখো নট গেটের সার্কিটটা এইখানে আমাদের নট গেটের সার্কিট। দেখো এটা হচ্ছে ব্যাটারির প্লাস প্রান্ত, এটা হচ্ছে ব্যাটারির মাইনাস প্রান্ত, এটা হচ্ছে আমাদের সেই লাইটটা, এটা হচ্ছে আমাদের একটাই সুইচ কে। এখন এই ক্ষেত্রে খেয়াল করো লাইটটা কখন জ্বলবে, যখন এই সুইচটা অন মানে অফ থাকবে, তখন এই দিক দিয়ে কারেন্ট এদিকে গিয়ে এদিকে প্রবাহিত হবে। যখন সুইচটা তুমি অন করে দিবা তখন কি হবে, এই দিক দিয়ে কারেন্ট যে দুইটা রাস্তা পাবে, ও কিন্তু এই রাস্তা দিয়ে আসবে, কারণ এই রাস্তায় ওর জন্য বাধা কম, এই রাস্তায় বাধা আছে। এই দিক দিয়ে কারেন্ট আসছে, এসে শর্ট সার্কিট হয়ে যাবে, এই বাতি কিন্তু জ্বলবে না। তাহলে এই বাতি জ্বলার জন্য কি হইতে হবে, সুইচটা আমাদেরকে অফ থাকতে মানে অফ থাকতে হবে। তাহলে আমাদের কে আর এল এর সম্পর্কটা যদি দেখি, যখন আমাদের সুইচটা অফ অর্থাৎ সুইচের ভ্যালু জিরো, তখন আমাদের বাতিটা কিন্তু জ্বলবে। আর যখন আমাদের সুইচের ভ্যালু হয়ে যাবে ওয়ান, তখন বাতিটা কিন্তু হয়ে যাবে জিরো। তো এই ছিল আমাদের not gate. Not গেটের যে সার্কিটটা আছে, অনেক ইজি না? অনেক ইজি কিন্তু, আসলে কঠিন করে পড়ছো তাই কঠিন লাগছে। এরপর যদি আমরা সার্কিট দেখি, সেটা হচ্ছে আমাদের নর গেট ন্যান্ড গেটের ক্ষেত্রে। দেখো আমরা এই ক্ষেত্রে আমরা এই সার্কিটটাকে আঁকায় নিব, আমাদের নট গেটের সার্কিটটাকে, সরি হ্যাঁ হ্যাঁ আমরা অর গেটকে আগে আঁকায় নিব। অর গেট, অর গেট কি যেন ছিল, হ্যাঁ অর গেট এইভাবে আর ছিল এখানে। দেখো এখানে আমরা কি দেখছিলাম যে এইদিকে যে কোনো একটা ওয়ান হইলেই আমাদের এই বাতিটা জ্বলে উঠবে, এই লাইটটা জ্বলে উঠবে। যখন আমাদেরকে বলবে যে যখন আমাদেরকে বলবে যে নট নর গেট প্রমাণ মানে বাস্তবায়ন করতে, নর গেটের সার্কিটটা আঁকতে, তো আমরা আগে নট গেটটাকে আঁকবো। Not gate, দেখো নট গেটটা কি ছিল, এরকম, এটা প্লাস ছিল, এখানে বাতিটা ছিল, এখানে মাইনাস ছিল, আর মাঝখানে একটু বড় করে আঁকি। দেখো এখানে আমাদের কেমন ছিল, এই ছিল আমাদের লাইটটা, এবং এখানে আমাদের কিরকম ছিল, এটা এখানে একটা সুইচ ছিল জাস্ট, যদি এটা অন হয় এটা অফ হয়ে যেত, এটা অন হলে এটা অফ হয়ে গেলে এটা অন হয়ে যেত। তো এখন যদি আমাদেরকে বলে যে এক্স অর গেট বাস্তবায়ন করতে, অর্থাৎ এক্স অর বলতেছি কেন, নর গেট বাস্তবায়ন করতে, অর্থাৎ অর গেট এবং not get দুটা মিলিয়ে, তাহলে আমরা কি করব, এখানে আমাদের যে ই গেটটা ছিল, অর গেটটা ছিল, অর গেটটাকে জাস্ট not গেটের জায়গায় এনে দিব। দেখো এটাকে জাস্ট এখানে এনে দিব, তাহলে কেমন হবে জিনিসটা, এরকম।
এরকম না? দেখো এখন যদি একটা জিনিস দেখো, এখানে ধরো এখান দিয়ে কারেন্ট আসতেছে, এখান দিয়ে আসতেছে, তাহলে আমাদের বাতি জ্বলার জন্য কারেন্টটা কিন্তু এদিক দিয়ে প্রবাহিত হতে হবে। অর্থাৎ এই দুইটা গেট যখন খোলা থাকবে তখন কিন্তু আমাদের বাতিটা জ্বলবে। আবার এই দুইটা গেটের একটা গেট যখন বন্ধ থাকবে তখন কিন্তু শর্ট সার্কিট হয়ে এদিক দিয়ে চলে আসবে। এই হচ্ছে আমাদের নর গেট, অর্থাৎ এই হচ্ছে আমাদের নর গেট। এখন যদি আমরা দেখতে চাই আমাদের অর গেটটাকে, তো এটা থাকুক, এটা থাকুক, জাস্ট আমরা এখানে আমাদের দেখো এখানে আমরা আঁকছিলাম আমাদের অর গেটকে, এখন আমরা এখানে জাস্ট আমরা নর গেট সরি এন্ড গেটটাকে আঁকবো আঁকবো। এন্ড গেট জাস্ট এরকম ছিল না যে এরকম। এখন দেখো এইখানে এটা হচ্ছে আমাদের এন্ড গেট, কিন্তু আমরা এখন চাচ্ছি যে আমরা ন্যান্ড গেট আঁকাবো। তাহলে জাস্ট আমাদের এখানে যে নর গেটটা ছিল, সরি not গেটটা ছিল, নট গেটের এখানে এই এন্ড গেটকে এনে দিব, জাস্ট এইখানে এরকম এরকম, অর্থাৎ দুইটা সুইচ, এই দুইটা সুইচ জাস্ট এখানে চলে আসলো। তো এখন দেখো যদি এখান দিয়ে কারেন্ট প্রবাহিত হইতে হয় তাহলে এই দিক দিয়ে প্রবাহিত হবে। যখন একটা গেট অন করবা তখনও কিন্তু কারেন্ট এই দিক দিয়ে প্রবাহিত হবে, because এখানে একটা গেট অফ। যখন দুইটাই অন করবা তখন শর্ট সার্কিট হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের ন্যান্ড গেট। তো আমরা এই ছিল আমাদের ন্যান্ড গেট। আশা করছি যে বুঝতে পারতেছো। তো এরপর যদি আমরা আসি আমাদের সত্যক সারণী, যেখানে অনেকেরই কিন্তু সমস্যা হয়ে যায় যে সত্যক সারণীটা যখন আমরা লিখতে যাই। তো এখন আমরা আঁকবো আমাদের সত্যক সারণী। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সত্যক সারণী আমরা সবগুলোর জন্য একসাথে আঁকতেছি এইদিকে, আর বাকি এদিকে আঁকতে হবে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা। দেখো আমরা আস্তে আস্তে এখন ইনপুট আর আউটপুটের জন্য আমাদের যে অর্থাৎ সত্যক সারণীটা আছে সেটা এখন আঁকবো। তো আমাদের আমরা দুইটা করে ভ্যালু ইনপুট নিব। এটা ধরলাম আমাদের এ, এটা বি। এখন আমাদের অর গেটে কি ছিল দেখো, প্রথমে যদি আমরা দেখি এন্ড গেট, এন্ড গেট এটা হচ্ছে অর গেট, আর এটা হচ্ছে ন্যান্ড গেট, এটা হচ্ছে নর গেট, তারপরটা হচ্ছে এক্সর এবং এক্স নর, এক্সর এক্স নর। এই হচ্ছে আমাদের সবগুলো গেট। তো এখন চিহ্নগুলো আমরা দেব এন্ড গেটের এ ডট বি, অর গেটের এ প্লাস বি, ন্যান্ড গেটের A dot B bar, OR গেটের A plus B bar, XOR গেটে just A B plus B, আর এখানে এক্স নর গেটে এ প্লাস গোল্লা চিহ্ন একটা, তারপরে এভাবে উপরে বার চিহ্ন। এই হচ্ছে আমাদের সবগুলো গেট, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা। আর দেখো যদি তুমি চাও যে not gate কেন আঁকলাম না, নট গেটটা মূলত কি, তুমি যদি এখানে এটা এ আর এটা যদি ওয়াই হয়, তাহলে তুমি যদি এখানে ওয়ান ইনপুট দাও, এই গেটের মধ্যে গেলে এটা জিরো হয়ে যাবে, আর জিরো ইনপুট দিলে ওয়ান হয়ে যাবে। এটা কিন্তু আসলে আলাদাভাবে দেখানোর কোনো কিছু মানে নেই। তো আমরা এখন প্রথমে আমাদের ভ্যালুগুলোকে ইনপুট নিব, দেন আমরা সত্যক সারণীতে দেখাবো। ধরলাম যে আমাদের প্রথম এখানে জিরো, এখানে zero, zero one one zero one one. এটা ইনপুট নেওয়ার সময় আমরা ঠিক এভাবে নেব যে প্রথম বাইনারির প্রথম সংখ্যা হচ্ছে জিরো ওয়ান, তারপরে টেন, তারপর <laughs> মানে ওয়ান জিরো, তারপর ওয়ান ওয়ান, এভাবে নেব। দেখো প্রথমে আমরা করব কি, আমাদের গুণ করব। গুণ আমরা কি শিখছি, যদি একটা ভ্যালু জিরো হয়ে যায় সম্পূর্ণটা কিন্তু জিরো হয়ে যাবে। তাহলে এখানে হবে জিরো, ওয়ান আর এটা গুণ করলেও জিরো, ওয়ান আর জিরো গুণ করলেও জিরো, ওয়ান আর ওয়ান গুণ করলে হবে জাস্ট ওয়ান। এরপর এরপর আমরা এ প্লাস বি করব। দেখো জিরো আর জিরো যোগ করলে জিরো, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলেও ওয়ান। তো এরপর যদি আমরা দেখি A B A dot B bar, অর্থাৎ এন্ড গেটের ন্যান্ড গেটের ক্ষেত্রে, তো এন্ড গেটে আমরা পাইছি কি যে জিরো জাস্ট not হয়ে যাবে, তাহলে এটা হবে ওয়ান, এখানে জিরো, এটা ওয়ান, এখানে জিরো, এটা ওয়ান, এখানে ওয়ান, এটা জিরো। তো এরপর যদি আমরা দেখি আমাদের হচ্ছে নর গেটের ক্ষেত্রে, দেখো আমরা অর গেটে কি পাইছি জিরো, তাহলে এখানে হবে ওয়ান, এটা ওয়ান, এটা জিরো, এটাও জিরো, এটাও জিরো। এই হচ্ছে আমাদের AND gate, OR gate, NAND gate, NOR gate. এখন আমরা এক্সর গেট দেখবো এবং এক্সনর গেট দেখবো। দেখো এটা বোঝার জন্য সহজ একটা উপায় আছে, সেটা হচ্ছে আমরা এক্সর গেটের ক্ষেত্রে আমরা এ এবং বি এর বাইনারি যোগ করব, তাহলে আমরা যে মান পাবো সেটাকে আমরা এক্সর গেটে বসাবো। আর যদি ওয়ান প্লাস ওয়ান চলে আসে, অর্থাৎ হাতে ক্যারি থাকে তখন আমরা ক্যারিটাকে বাদ দিয়ে যে মানটা থাকবে সেটাকে বসাবো। তাহলে আমরা শুরু করি, জিরো আর জিরো যোগ করলে বাইনারি যোগে জিরো হয়, জিরো আর ওয়ান যোগ করলে বাইনারি যোগে ওয়ান হয়, ওয়ান আর জিরো যোগ করলে বাইনারি যোগে ওয়ান হয়, ওয়ান আর ওয়ান যোগ করলে বাইনারি যোগে জিরো হয়, ক্যারি থাকে ওয়ান, কিন্তু আমরা ক্যারিটাকে এখানে বসাবো না। তো আর আমাদের এক্স নর, দেখো এখানে অর ছিল নর, জাস্ট বিপরীত হয়ে গেছে, এখানে জাস্ট বিপরীত হয়ে যাবে। জিরোর ক্ষেত্রে ওয়ান, ওয়ানের ক্ষেত্রে জিরো, ওয়ানের ক্ষেত্রে জিরো, জিরোর ক্ষেত্রে ওয়ান। তো এই ছিল আমাদের সত্যক সারণী বা ট্রুথ টেবিল লজিক গেট নিয়ে আমাদের যে বেসিক আলোচনাটুকু ছিল তা কিন্তু আমরা খুব তাড়াতাড়ি শেষ করে ফেলছি। তো এই ছিল আমাদের লজিক গেটের বেসিক আলোচনা। তো এরকম আরো ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারো, আর ভিডিওটা কেমন লাগছে তাও জানাতে পারো। তো আশা করি ভিডিওটা সবার উপকারে আসবে। তো এই ছিল আমাদের লজিক গেট, আশা করছি সবার একদম ক্লিয়ার। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।